নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কি হতে চলেছে, আর সবশেষে আপনাদেরকে জানিয়ে দেব, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যদি কোনো মনস্কামনা পূরণ করতে চাইছেন, যদি কোনো ইচ্ছে পূরণ করতে চাইছেন, শিবের কৃপা পেতে চাইছেন, কি করবেন শ্রাবণ মাসে, কোন মন্ত্র জপ করবেন যাতে চট করেই শিবের কৃপা পাওয়া যায়, বলবো, বিস্তারিতভাবে বলবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগস্ট মাসে যে রাশিফল হবে, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট গোচর ফল যা বলছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের সামনে আজকের রাশিফল উপস্থাপন করছি আগস্ট মাসের জন্য। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোথায় রাশি পরিবর্তন করছে। সিংহ রাশি বা সিংহ লগ্নেই অবস্থান করছে বুধ এবং শুক্র, দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু, সপ্তমে শনি, অষ্টমে রাহু, দশমে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি, আর দ্বাদশভাবে অবস্থান করছে রবি। ষোলোই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বাইশে আগস্ট বুধ বক্রি হয়ে যাবে সিংহ রাশিতে। তো প্রথমে চলে আসব সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্যটা কেমন থাকবে। সিংহ রাশির অধিপতি রবি অবস্থান করছে দ্বাদশভাবে, অর্থাৎ কর্কট রাশিতে। প্রথমভাবে অবস্থান করছে বুধ এবং শুক্র। রবি ষোলোই আগস্ট কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। দ্বাদশ ভাব এমনিতেই কুণ্ডলীর খুব খারাপ জায়গা। দ্বাদশ ভাব থেকে দেখা হয় আমাদের ব্যয় স্থান, অর্থাৎ আমাদের খরচ, খরচের জায়গা দ্বাদশ ভাব, হাসপাতালের জায়গা দ্বাদশ ভাব, শারীরিক অসুস্থতা দ্বাদশ ভাব এবং বিদেশ যাত্রা দ্বাদশ ভাব থেকে দেখা হয়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন দ্বাদশ ভাব মানে কুণ্ডলীর একটা খারাপ জায়গা। ষোলোই আগস্ট পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ইমিউনিটি সিস্টেম ডাউন হবে, ওয়েদার পরিবর্তন হলেই, আবহাওয়া পরিবর্তন হলেই শরীর স্বাস্থ্যের ওপরে বিশেষভাবে এফেক্ট পড়বে।
যারা দীর্ঘদিন ধরে রোগভোগে ভুগছেন ষোলোই আগস্টের পর থেকে ভালো হবে, আরোগ্য লাভ করতে পারবেন। অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশন এগুলো কিন্তু কমবে ষোলোই আগস্টের পর। এরপর আসবো সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে বিদ্যাভাবটা কেমন থাকছে। যারা পড়াশোনা করছেন তারা কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থপতি মঙ্গল অবস্থান করছে দশম ভাবে বৃহস্পতির সঙ্গে। মঙ্গল এবং পঞ্চমপতি বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে কোথায়? চতুর্থ ভাবে। মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং মাধ্যমিক পরবর্তী বিদ্যা খুব ভালো হচ্ছে। আগস্ট মাসে পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না। বৃহস্পতির কেন্দ্রে অবস্থান, কেন্দ্র এবং ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। রবি কেন্দ্রে চলে আসবে ষোলোই আগস্ট। ষোলোই আগস্টের আগে শরীর এবং মন সামান্য খারাপ হতে পারে বিদ্যার্থীদের, বিশেষভাবে সতর্ক থাকবেন, শরীরের দিকে ধ্যান দেবেন। যারা এক্সাম দিচ্ছেন তাদের এক্সাম তো ভালো হবেই, যদি পনেরোই আগস্টের পর কোনো এক্সাম থেকে থাকে সেই এক্সামের ফল কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা অ্যাডমিশান নিতে চাইছেন পছন্দ মতো কলেজে, পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তারাও কিন্তু পছন্দ মতো স্ট্রিম নিয়ে পছন্দ মতো কলেজে পড়াশোনা করতে পারবেন। ভর্তি হওয়ার জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে আগস্ট মাসে। আগস্ট মাস সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের যারা পড়াশোনা করছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু খুব শুভ রয়েছে। আগস্ট মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কেমন রয়েছে? পঞ্চম ভাব, এই পঞ্চম স্থান থেকে দেখা হয় প্রেম ভাগ্য। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের অবস্থান, রবির অবস্থান দ্বাদশে। আগস্টের প্রথম দিকে কোনো বিষয় নিয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। না ইচ্ছে থাকা সত্ত্বেও প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কে ডিস্টার্ব আসতে পারে। প্রেমের মধ্যে ফিলিংস, রোম্যান্স এগুলো সবই থাকবে। বৃহস্পতি আপনাদের প্রেমকে টিকিয়ে রাখবে। সতর্কতা আপনাদেরকেই অবলম্বন করতে হবে, সতর্ক হয়ে চলতে হবে। আনএক্সপেক্টেড বিষয় নিয়ে অশান্তি আসতে পারে। পনেরোই আগস্টের পর সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। পনেরোই আগস্টের আগে পর্যন্ত প্রেমের ক্ষেত্রে একটু চাপ আছে। প্রেমিক প্রেমিকারা সাবধানে মেলামেশা করবেন, বাক্য প্রয়োগ খুব সাবধানে করবেন, সতর্ক হয়ে করবেন, কাউকে হার্ট করবেন না। প্রেমিক প্রেমিকা একে অপরকে হার্ট করে কোনো কথাবার্তা বলবেন না। অভিমান আসতে পারে, এই অভিমান থেকে কিন্তু ডিস্টেন্স চলে আসবে সম্পর্কের মধ্যে। পনেরোই আগস্টের পর সম্পর্ক ভালো হচ্ছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শনি অবস্থান করছে নিজের ঘরে। শনি নিজের ঘরেই বক্রি হয়ে গেছে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি মার্গী থেকে বক্রি হয়ে গেছে। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি কিন্তু বক্রী থাকছে। তো শনি অশুভ গ্রহ, যখন কোনো অশুভ গ্রহ নিজের ঘরে বক্রী হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি কিছু ক্ষেত্রে শুভ ফল দান করবে সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির এই একশো পঁয়ত্রিশ দিন বক্রী হয়ে যাওয়ার ফলে বিশেষ কিছু পরিবর্তন আসবে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে তা বিস্তারিতভাবে আমি একটি ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওটির লিঙ্ক এই লং ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এছাড়া এই ভিডিওটির লিঙ্ক এই লং ভিডিওর এন্ড স্ক্রিনেও আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নেবেন, এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যারা ব্যবসা করছেন বা পার্টনারের কর্মক্ষেত্রে, হয়তো আপনার পার্টনার কোনো জব করছেন, কোনো বেসরকারি ক্ষেত্রে জব করছেন বা কোনো ব্যবসা করছেন, তো বেসরকারি জবের ক্ষেত্রে আপনার পার্টনারের কিন্তু প্রমোশন আসবে। আপনার পার্টনারের হয়তো ছ মাসে কোনো উন্নতি হয়নি, কোনো প্রমোশন আসেনি, কোনো চেয়ার চেঞ্জ হয়নি, কোনো সফলতা আসেনি, বা আপনার পার্টনার ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কোনো উন্নতি আসেনি, ব্যবসায় সফলতা আসেনি, ব্যবসা ডাউন হয়ে গেছে, ছ মাসে কোনো সুখবর পাননি। আগামী ছ মাস আপনার পার্টনার ব্যবসা ক্ষেত্র থেকে এবং কর্মক্ষেত্র থেকে বিশেষ কিছু সুপরিবর্তন এবং কর্মক্ষেত্রে উন্নতি এবং সফলতা আসবে। চেয়ার চেঞ্জ হবে, প্রমোশন হবে। শনি পরিশ্রম করাবে ব্যবসা ক্ষেত্রে, শনি কর্মক্ষেত্রেও কিন্তু পরিশ্রম করাবে, মাল্টি ট্যালেন্টেড আপনাকে কিন্তু বানাবে। লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা ছিল, সেই শারীরিক অসুস্থতা কিন্তু কেটে যাবে। শারীরিক অসুস্থতা থেকে আপনার লাইফ পার্টনার আরোগ্য লাভ করতে পারবেন, শরীর ধীরে ধীরে রিকভার হবে। বিবাহিত জীবন এইট্টি পার্সেন্ট কিন্তু ভালো রয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট আপনাদের হাতে রইল। কেন বলছি? ষোলোই আগস্ট সিংহ রাশিতে রবি প্রবেশ করলে অহংকার, রাগ জেদের প্রবণতা, অ্যাগ্রেসিভনেস এগুলো কিন্তু বাড়বে। ঠিক তেমনভাবেই অন্যদিকে পার্টনারের সাথে, পরিবারের সাথে ভ্রমণ করার কিন্তু সুযোগ আসবে। এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন, পরিবারকে নিয়ে পরিবারের সঙ্গে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। ষোলো আগস্টের পর, ষোলো আগস্টের পর কোথাও অর্থ ইনভেস্ট করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি এগুলি কিনতে পারেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। ষোলোই আগস্টের পর বিবাহিত জীবন খুব ভালো হচ্ছে। আর যাদের বিবাহিত জীবনে আগে থেকে অশান্তি চলছিল, সেই অশান্তিও কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল বা যাদের ডিভোর্স কেস চলছে, তাদেরও কিন্তু ষোলোই আগস্টের পর ডিভোর্স কেস, মামলা মোকদ্দমা সমাধানের পথে যাবে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আগস্ট মাসে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য।
ভাগ্যপতি মঙ্গল দশমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। মঙ্গল ছাব্বিশে আগস্ট বৃষ রাশি থেকে মিথুন রাশিতে একাদশভাবে প্রবেশ করবে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যলক্ষ্মী আপনাদেরকে মুখ তুলে তাকাবেন আপনাদের ওপর। প্রপার্টি কিনতে পারেন এই সময়, জমি, বাড়ি, গাড়ি কিনতে পারেন, এইসবে কিছু ইনভেস্ট করতে পারেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, শুভ কাজ করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন, বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন, লং ট্রাভেল এই সময় হতে পারে। তবে অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব কতটা শুভ রয়েছে, দশম ভাব কতটা শুভ রয়েছে সেটা অবশ্যই কিন্তু দেখা প্রয়োজন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হলো আগস্ট মাসের গোচর ফল, অর্থাৎ রাশিফল। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান শুভ থাকে, বৃহস্পতির অবস্থান শুভ থাকে, মঙ্গলের অবস্থান শুভ থাকে, তবে হান্ড্রেড পারসেন্ট আগস্ট মাসে আপনারা কিছু না কিছু গেন করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন এবং আপনাদের ট্যালেন্ট আপনারা দেখাতে পারবেন। এরপর আসবো কর্মভাগ্য, কেরিয়ার কতটা ভালো রয়েছে, কেরিয়ারের কতটা সাপোর্ট পাবেন। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। দশমপতি শুক্র প্রথমভাবে সিংহ রাশিতে অবস্থান করছে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। কর্মভাগ্য কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে, কর্মে সফলতা আসবে, প্রেজেন্টেশন আপনি ঠিকঠাকভাবে করতে পারবেন। দশমপতি প্রথম ভাবের সঙ্গে কানেকশান করছে, আপনি আপনার টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। এতদিন ধরে কর্ম করছেন, কোনো টার্গেট আপনাকে দিয়েছে, সেই টার্গেট আপনি অ্যাচিভ করতে পারেননি, টার্গেট ফুলফিল করতে পারেননি, আপনার বসের থেকে ট্রাভেল পেয়েছেন, আপনার বস আপনাকে কিছু কটু কথা বলেছে, এবার কিন্তু আপনার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে আগস্ট মাসে। আগস্ট মাসে আপনি যোগ্য জবাব দিতে পারবেন, আপনি স্কিল এবং দক্ষতা দিয়ে, এনার্জি দিয়ে কাজ করতে পারবেন এবং আগস্ট মাস আপনার জন্য কিন্তু শুভ হতে চলেছে। তবে কাজের প্রেসার কিন্তু থাকবে, সব কাজই হবে, কোনো কাজে বাধা আসবে না, সফলতার মধ্য দিয়ে আপনি জীবনে এগোতে পারবেন। পনেরোই আগস্টের পর আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হবে, নেম, ফেম, রেপুটেশন এগুলো সমস্তই কিন্তু পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আপনি আসতে পারবেন। পনেরোই আগস্টের পর যারা কর্ম পেতে চাইছেন, যারা বেকার রয়েছেন, কোনো কাজ করছেন না, বাড়িতে বসে রয়েছেন, একটু চেষ্টা করবেন। পনেরোই আগস্টের পর থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন আসবে, হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন আসতে চলেছে, সুপরিবর্তন নিয়ে আসবে আপনাদের ভাগ্য।
অবশ্যই আপনারা কর্মের জন্য চেষ্টা করবেন, কর্ম লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্র কতটা শুভ রয়েছে। ব্যবসা কিন্তু ভালো হবে। আগামী চার থেকে পাঁচ মাস শনির অবস্থান কিন্তু সপ্তমভাবেই থাকবে। অতএব যারা পেট্রো প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা লোহার ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, যারা চা পাতার ব্যবসা করেন, কোনো কালো দ্রব্যের ব্যবসা করেন, চামড়ার ব্যবসা করেন, যারা প্রোমোটারি করেন, যারা ইঞ্জিনিয়ারিং পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল কিছু কাজকর্ম করেন, ইলেকট্রিক্যাল কিছু কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে আগস্ট মাসে। আগস্ট মাসে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা শ্রাবণ মাসে বিশেষ কোনো মনস্কামনা পূরণ করতে চাইছেন, বিশেষ কোনো ইচ্ছে পূরণ করতে চাইছেন, কিভাবে শিবের কৃপা পাবেন? প্রতি সোমবার গঙ্গা জলের মধ্যে একটু সিদ্ধি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন, সাদা ফুল দিয়ে শিবকে পুজো করবেন, আপনার প্রার্থনা এবং মনস্কামনা জানাবেন। তারপরে একান্ন বার অথবা একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করবেন একান্ন বার অথবা একশো আট বার। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।